আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম ভাই দোস্ত, আমাদের এই কালাপাহাড়ি ইউনিয়নের আমাদের এক সাথী ভাই, ভাই মোহাম্মদ রাসেল। এই রাসেল ভাই আমাদের তাবলিগের সাথী ভাই। ওনাকে সাদপন্থীর কিছু ব্যক্তিরা বিভিন্ন রকমের মিথ্যা কথা বলে আলেম ওলামা থেকে পৃথক হওয়ার মতন বিদ্বেষমূলক কিছু কথা ওনাকে বলে সাদপন্থীর দিকে নিয়ে গেছিল। এখন আমাদের সাথে তিন দিনের জামাতে এসে আমাদের জামাতের মধ্যে কিছু আলেম ওলামা ছিল, আমাদের সাথে আলোচনার মাধ্যমে ওনা বুঝতে পারছে যে আসলে আলেম ওলামার যে মেহনতটা আছে এই মেহনতটাই সঠিক। কোনো কি করা যাবে না রাসেল ভাই, কোনো ব্যক্তি পূজা করা যাবে না।
ব্যক্তির পূজা করা যাবে না,
আলেম ওলামারা যেভাবে বলে রাসেল ভাই
এইভাবেই সঠিক।
এইভাবেই সঠিক, এইভাবে আলেম ওলামাদের সাথে মিলে দাওয়াত তাবলীগের মেহনত করতে হবে। এই জিনিসটা আমাদের রাসেল ভাই বুঝতে পারছে। আর তারা যে ভুলের মধ্যে আছে কি করে রাসেল ভাই,
জি।
এটা ওনা বুঝতে পারছে। আশা করি আমাদের রাসেল ভাই আর কখনো এই ভুল পথ সাথে দিকে যাবে না। যাবেন ভাই?
না, ইনশাল্লাহ যাইতাম।
আল্লাহ রহমতে আমরা চেষ্টা করব যেন যে সমস্ত মানুষগুলো তাদের ভুল পথে চলে যায় তাদের দোয়া করবো তারা যেন আর কোনোদিন ভুল পথে না যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।